একটা ভিডিও আপলোড করার পরে আপনার একটা ভিডিওতে দেখা যাচ্ছে আপনার ভিউ আসে একশো দুইশো, পরে আর সেই ভিডিওটা যদি আপনার এক বছর সময় পার হয়েও যায় সেই ভিডিওতে আর একটা ভিউ বাড়ে না। মনে হয় যে ভিডিওটা কে যেন লক করে রাখছে তালা মেরে। এটা কিভাবে আপনি সমাধান করতে পারবেন, আপনার ভিডিওতে কিভাবে আপনি বেশি ভিউ আনতে পারবেন, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকের দেখা যায় ফলোয়ার সংখ্যা পাঁচ হাজার দশ হাজার, তারা কিন্তু দেখা যায় যে একটা ভিডিও ছাড়লে আপনার ভিউ আসে দশটা বিশটা পঞ্চাশটা একশো দুইশো, আর চব্বিশ ঘন্টা পার হয়ে যায়, এক সপ্তাহ পার হয়ে যায়, ছয় মাস পার হয়ে যায়, এক বছর পার হয়ে যায়, সেই ভিডিওতে আর ভিউ বাড়ে না। আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার, একটা কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কিন্তু হয়ে থাকে। ভুল ভবিষ্যৎ দুই একজনের হয় না, যাদের ফলোয়ার সংখ্যা বেশি, যাদের ভিউ বেশি হয় তাদের কিন্তু এরকম হয় না। তাছাড়া কিন্তু যারা মিডিয়াম কন্টেন্ট ক্রিয়েটার বা আপনার ছোট, প্রত্যেকেরই কিন্তু এরকমের সমস্যা হয়। এটা তার রিচ এঙ্গেজমেন্ট ডাউন থাকে সবসময়, এক। দ্বিতীয় হচ্ছে আপনার যে অডিয়েন্সগুলো আছে তাদের সাথে আপনার সুসম্পর্ক নাই, কমিউনিকেশন নাই। মানে তাদের যে ভিডিওগুলো আপনার সামনে আসে আপনি কি করেন, উপরে ধাক্কা মারেন, তাদের ভিডিওতে আপনি কমেন্ট করেন না, ভিডিওটা দেখেন না। তারাও কিন্তু সেম আপনার ভিডিওটা সামনে গেলে ধাক্কা মারে, দেখে না। কিছু দিলে কিছু পাওয়া যায়, এটাই হচ্ছে ফেসবুক প্ল্যাটফর্ম। যখন আপনি তাদের ভিডিও দেখেন না, তারাও কিন্তু আপনার ভিডিও দেখে না। আপনি নতুন নতুন ফ্রেন্ড তৈরি করতেছেন, কিন্তু আপনার যে অডিয়েন্সগুলো আছে, যে অডিয়েন্স বা ফলোয়ার সংখ্যাগুলো আছে পুরাতন, তাদেরকে আপনি মূল্যায়ন করতেছেন না। ওই নতুন যে আপনার সাথে যুক্ত হয়েছে সেও কিন্তু এক মাস পরে আপনার কিন্তু পুরাতন অডিয়েন্স হয়ে যাবে, সেও কিন্তু এই একই ক্যাটাগরি হয়ে যাবে, আপনার সাথে কমিউনিকেশন রাখবে না। এটার জন্য আপনার সবার সাথে আপনার যত পুরাতন অডিয়েন্সগুলো আছে তাদের সাথে তোমার তাদের সাথে আপনার সুসম্পর্ক রাখতে হবে, তাদের ভিডিও দেখতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে হবে, মেসেঞ্জারে লক করতে হবে, মানে তাদের সাথে একটা কমিউনিকেশন আপনার রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। প্রতিনিয়ত কিন্তু আপনি যোগাযোগ রাখবেন অ্যাক্টিভ থেকে। এই অ্যাক্টিভ অ্যাক্টিভটা অনেকেই ভাবে যে আপনি ডাটা অন করলেই কিন্তু আপনি অ্যাক্টিভ থাকলেন, ডাটা অন করে সারাদিন রাখলেন অ্যাক্টিভ, বা আপনার ওয়াইফাই চালু করে রাখলেন আপনি অ্যাক্টিভ। তাদের সাথে আপনার প্রতিনিয়তই কমিউনিকেশন রাখতে হবে, তাদের ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, হাই হ্যালো রাখবেন, সাথে নতুন নতুন যারা আসবে তাদেরকেও কিন্তু আপনার কমিউনিকেশনে রাখতে হবে, যোগাযোগ রাখতে হবে। আপনি নতুনদের পেয়ে পুরাতন অডিয়েন্সগুলো ভুলে গেলে আপনার কিন্তু ফলাফল এরকমের আসবে যে একশো দুইশো ভিউ আসবে এক বছরেও, আর সেই ভিডিওতে ভিউ বাড়বে না। এজন্য আপনি নতুন পুরাতন সবার সাথে কিন্তু আপনার কমিউনিকেশন রাখতে হবে। আপনার সামনে যার ভিডিও আসবে তার ভিডিওটা দেখবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। এই কমিউনিকেশনের মাধ্যমে আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো আপনি বাড়িয়ে নিতে পারবেন। আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়লেই কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসবে, আর একশো দুইশো ভিউ থাকবে না, আস্তে আস্তে বেড়ে যাবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনি যদি ইউটিউবতে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।